লঙ্কানদের হারানোর পর এশিয়া কাপ জয়ের স্বপ্নে বিভোর পাকিস্তানের অলরাউন্ডার হোসেন তালাত। চ্যাম্পিয়ন তো দূরের কথা, যেখানে এখনো ফাইনালে নিশ্চিত নয়, সেখানে বাংলাদেশকে হারানোর পাশাপাশি শিরোপার মঞ্চে যে কোনো দলকে হারানোর হুমকি দিয়ে রেখেছেন অলরাউন্ডার। তবে শিরোপার মঞ্চে যাবে কোন দল তা নির্ধারিত হবে আগামী বৃহস্পতিবার বাংলাদেশ পাকিস্তান মহারণেই। তবে লিটনদের জন্য ব্যাপারটি চ্যালেঞ্জিং মনে করছেন পাক সাবেক ক্যাপ্টেন মিসবাউল হক।
হারলেই ধরতে হবে ঘরের বিমান। সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার আগে পাকিস্তানের সমীকরণটা এমনই ছিল, কারণ নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হার দিয়েই শুরু হয়েছিল পাকিস্তানের সেমির যাত্রা। লঙ্কানদের হারিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেললেও পথটা এখনও সহজ না। ফাইনালে ওঠার পরই চ্যাম্পিয়ন হবার প্রশ্ন, কিন্তু জয়ের স্বপ্নে বিভোর পাকিস্তানের অলরাউন্ডার হোসেইন তালাত। শিরোপার মঞ্চে ওঠার আগে পাকিস্তানের বাধা এখন বাংলাদেশ। 2 পয়েন্ট নিয়ে টেবিলের দুইয়ে আছে ম্যান ইন গ্রিনরা। আগামী বৃহস্পতিবার বাংলাদেশ পাকিস্তান ম্যাচের ফলাফলই ঠিক করে দিবে কোন দল যাবে শিরোপার মঞ্চে। সেই ম্যাচ তো বটেই, এখন ফাইনালের জয় নিয়েও আশায় বুক বাঁধছেন হোসেইন তালাত।
আমরা আশাবাদী। গত 4 মাস ধরে আমরা টানা টি-20 খেলেছি। মে মাসে যখন বাংলাদেশ দল এসেছিল পাকিস্তানে, ওই সিরিজের পর থেকে আমরা ধারাবাহিকভাবে ক্রিকেট খেলছি। আগে দু একটি ম্যাচ খেলিয়েই অনেক ক্রিকেটারকে বাদ দেওয়া হতো। এখন দলের ক্রিকেটারদের ওপর আস্থা রাখা হচ্ছে। আমাদের দুটো ম্যাচ বাকি, যদি দুটোতেই আমরা ভালো খেলি তাহলে নিশ্চিতভাবেই ট্রফি জিতব।
চলতি এশিয়া কাপে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দলকে খেলতে হচ্ছে না টানা 2 ম্যাচ। হেভিওয়েট দলের বিপক্ষে মানসিক চাপ তো থাকছেই, সেই সাথে মরুর বুকে গরম আবহাওয়া, সব মিলিয়ে বাংলাদেশের জন্য চ্যালেঞ্জটা কঠিন হবে বলে মনে করছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক মিসবাউল হক।
টানা 2 দিন ম্যাচ খেলা যে কোনো দলের জন্যই কষ্টকর। সেই চ্যালেঞ্জটাই এখন বাংলাদেশের সামনে। গরম আবহাওয়াতে খেলাটা সহজ নয়। টানা বোলিং করা, ফিল্ডিং করা, বিশেষ করে ফাস্ট বোলারদের এটা অগ্নিপরীক্ষা। এরপরও দলটা লঙ্কানদের হারিয়েছে, তারা আত্মবিশ্বাসী। আমি মনে করি সেই বিশ্বাসই তাদের শক্তি যোগাবে।
জয় দিয়েই সুপার ফোরের মিশন শুরু করেছে বাংলাদেশ। সেই আত্মবিশ্বাস কাজে লাগিয়ে চতুর্থবারের মতো এশিয়া কাপের শিরোপার মঞ্চে জায়গা করে নিতে মরিয়া এলকেডির দল।
ক্রিকেটে আবার টাইগার কারা? ওহ, বাংলাদেশ। শাহিন শাহ আফ্রিদি আন্তর্জাতিক ক্রিকেটে কাটিয়ে ফেলেছেন প্রায় বছর সাতেক। ফরচুন বরিশালের হয়ে একবার খেলে এসেছেন বিপিএলও। তবুও প্রতিবেশী বাংলাদেশ ক্রিকেট টিমের নিকনেম যে টাইগার, সেটা জানেন না পাকিস্তানি পেসার। এটা মানতে পারছেন না অনেকেই। বাংলাদেশ দল কি পাকিস্তানের ওপর তাহলে খানিকটা নাখোশ হবে? ঘটনা খুব বড় কিছু নয়, তবে পাকিস্তানের ওপর নাখোশ হওয়ার আরও বড় এবং ভ্যালিড কারণ অবশ্য আছে। এশিয়া কাপে সর্বোচ্চ তিনবার যাতে ভারত পাকিস্তানের দেখা হয় সেই চেষ্টা আয়োজকরা করে শুরু থেকেই। টুর্নামেন্টের ফরম্যাট আর ফিকচার সেভাবেই হয় সাজানো। সুপার ফোরে পাকিস্তান যখন ভালোই ভালোই শ্রীলঙ্কাকে হারালো, অনেকেই ফেলেছেন স্বস্তির নিঃশ্বাস। টাইমস অফ ইন্ডিয়ার এই রিপোর্টটি দেখুন। সালমান আলী আঘাদের জয়ে ভারত পাকিস্তান ফাইনালের আশা বেঁচে রইল। তাহলে টুর্নামেন্টের বাকি দলগুলো যে এত কাঠখড় পুড়িয়ে এশিয়া কাপে খেলছে, ওরা কি সেখানে ঘাস কাটতে গেছে?
ব্যাপক বিশাল অবিচার দিয়ে সাজানো এই বিজনেস প্ল্যান ভন্ডুল করে দিতে পারে লিটন দাসের বাংলাদেশ, সেটা সুপার ফোরে পাকিস্তানকে হারিয়ে। কাজটা যাতে সহজ না হয় তার জন্য আয়োজকদের চেষ্টারও কোনো কমতি নেই, সেটা দিনের আলোর মতোই এখন সত্য। তাই তো ভারতের বিপক্ষে বিগ ম্যাচের পরদিনই বাংলাদেশের জন্য রাখা হয়েছে Pakistan match. No rest, no recovery for Tigers. এটা কি তামিম শামীমদের চাপে ফেলে পাকিস্তানকে বেনিফিট দেওয়ার কুটচাল নয়? বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স ওসব ষড়যন্ত্র তত্ত্বের দিকে যাননি, তবে এসিসির ফিক্সচার নিয়ে বিরক্ত প্রকাশ করেছেন ঠিকই। আর হেড কোচের কথা মানেই তো বাংলাদেশ দলের কথা।
It is extremely difficult to play back-to-back T20 matches, back-to-back ODIs. So it's not a nice thing, but again, we have prepared, we have trained really hard.
কিন্তু সব চ্যালেঞ্জ জয় করে বাংলাদেশকে করে যেতে হবে নিজেদের কাজটা, কারণ এসবের জবাব দেওয়ার আপাতত উপায় একটাই, মাঠের খেলায় জেতা, সেটা এই পাকিস্তানের বিপক্ষেও। সেখানে অতীত পরিসংখ্যান অবশ্য চোখ গরম করে তাকাচ্ছে হৃদয় জাকের আলীদের দিকেই। ২৫ ম্যাচের মাত্র ৫টাই জিততে পেরেছে টাইগাররা। তবে আশার কথা, ওই ৫ জয়ের দুটো এসেছে বহুজাতিক টুর্নামেন্টে। ২০১৬ সালের এশিয়া কাপ টি-20তে একবার, অন্যটা ২০২৩-এ এশিয়ান গেমসের থার্ড প্লেস প্লে অফে। যদিও বৃষ্টির কারণে সেই ম্যাচের দৈর্ঘ্য নেমে এসেছিল ৫ ওভারে। এই যে অতীত অঙ্কের হিসেব, এসব ক্ষেত্রে টাইগারদের বর্তমান হেড কোচের দর্শনটা একেবারেই আলাদা। আগে কে কি করেছে না করেছে সেটা আধুনিক টি-20 ক্রিকেটে খাটে না খুব একটা। ম্যাচ ডের ওই কয়েকটা ঘন্টা নিজেদের দখলে রাখতে হবে, সঠিক পরিকল্পনার করতে হবে পারফেক্ট এক্সিকিউশন।